আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের দুইজন উপদেষ্টা হয়েছে আমরা দেখেছি সমন্বয়ক থেকে, নাহিদ এবং আসিফ, এরা বয়সে হচ্ছে অনেক তরুণ। তো আসলে আমরা আজকে জানার চেষ্টা করব যে উপদেষ্টা হওয়ার জন্য ন্যূনতম বয়স কত প্রয়োজন। তো এটা অনেকের মাথার মধ্যেই এই প্রশ্নটা ঘুরফের করছে যে এই যে ছোট ছোট দুইটা বাচ্চাকে উপদেষ্টা বানানো হয়েছে, এটা আসলে সঠিক হয়েছে কিনা। 2 নম্বর কোশ্চেন হচ্ছে এই যে আমাদের প্রধান বিচারপতি, আমরা দেখলাম যে ছাত্ররা হাইকোর্ট ঘেরাও করে, হাজার হাজার ছাত্র হাইকোর্ট ঘেরাও করে তাকে অনেকটা জিম্মি করে তাকে পদত্যাগ করানো হলো। এবং হচ্ছে তার আগে প্রধান বিচারপতি একটা মিটিং কল করেছিলেন বিচারকদের নিয়ে। তিনি আসলে চেয়েছিলেন হচ্ছে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এটাকে অবৈধ ঘোষণা করতে। তা আসলে আমাদের সংবিধান এই নিয়ে কি বলে বা হচ্ছে প্রধান বিচারপতিকে অপসারণের শর্তগুলা কী কী, এই দুটা বিষয় নিয়ে আজকে খুবই শর্টকাট আলোচনা করব। তো এই দুটা বিষয় নিয়ে আলোচনা করতে গেলে আমাদের সংবিধানের চারটা অনুচ্ছেদ মাথায় রাখতে হবে। একটা হচ্ছে 56, 66, তারপরে হচ্ছে 96 এবং 106। তো কাকতালীয়ভাবে নাম্বার 6টা মিলে গেছে, 56, 66, 96, 106। তো প্রথমে আসা যাক উপদেষ্টা হওয়ার জন্য ন্যূনতম বয়স কত প্রয়োজন। তো উপদেষ্টা হচ্ছে মন্ত্রী সমপর্যায়ের একটি পদ। তো এখন মাথায় রাখতে হবে যে মন্ত্রী হওয়ার জন্য যা যা যোগ্যতা প্রয়োজন, একটা উপদেষ্টাকেও সেম একই দায়িত্ব, মানে একই যোগ্যতা সম্পন্ন হতে হবে। তো আমাদের সংবিধানের 56 নং অনুচ্ছেদে মন্ত্রী হওয়ার যোগ্যতায় বলা আছে যে মন্ত্রীকে অবশ্যই সংসদ সদস্য হইতে হবে অথবা সংসদ সদস্য হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন হতে হবে। তার মানে এই দুইটা শর্ত, একটা হচ্ছে তাকে সংসদ সদস্য হইতে হবে অথবা সংসদ সদস্য হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন একজন। তো এখান থেকে একটা জিনিস আমরা জানতে পারলাম যে সংসদ সদস্য হওয়া ছাড়াও মন্ত্রী হওয়া যায়। তো এই মন্ত্রীগুলাকে বলা হয় হচ্ছে টেকনোক্রেট মন্ত্রী। তো এটা আমাদের সংবিধান অনুসারে 10 ভাগের 1 ভাগ মন্ত্রীকে টেকনোক্রেট মন্ত্রী বানানো যায়। তার মানে আমাদের প্রধানমন্ত্রী যদি চায় যে একজন সংসদ সদস্য না, এমন একটা ব্যক্তিকেও মন্ত্রী বানানোর সুযোগ আছে। আচ্ছা, এখন আমরা দেখব যে সংসদ সদস্য হওয়ার যোগ্যতা কি। এটা হচ্ছে আমাদের সংবিধানের 66 নং অনুচ্ছেদে বলা আছে যে একজন ব্যক্তিকে সংসদ সদস্য হতে গেলে অনেকগুলো শর্ত আছে, তার মধ্যে একটা হচ্ছে তার বয়স হতে হবে হচ্ছে ন্যূনতম 25 বছর বয়স হতে হবে। তার মানে আমরা এখান থেকে জানতে পারলাম যে কারো বয়স যদি 25 হয় তাহলে সে সংসদ সদস্য হতে পারে, সংসদ সদস্য বা সংসদ সদস্য হওয়ার মতো যোগ্য। আর কেউ যদি সংসদ সদস্য বা সংসদ সদস্য হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন হয় তাহলে সে মন্ত্রী হতে পারে। আর কেউ যদি মন্ত্রী হতে পারে, যে মন্ত্রী হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন সে উপদেষ্টা হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে অন্তর্বর্তীকালীন সরকারের যে দুইজন ছাত্র নাহিদ এবং আসিফ, তারা হচ্ছে এত অল্প বয়সে হচ্ছে উপদেষ্টা হয়েছে, এটা অবশ্যই তাদের বয়স কম হলেও 25-এর বেশি। তো তাদের বয়স 25 বা 25-এর বেশি হওয়ার কারণে তারা উপদেষ্টা হয়েছে, এটা অবশ্যই সাংবিধানিক এবং হচ্ছে এটা নিয়মের বহির্ভূত কোনো কিছু নয়, এটা অবশ্যই নিয়ম অনুসরণ করে। আচ্ছা, দ্বিতীয় একটা প্রশ্ন হচ্ছে যে কি কি শর্তে প্রধান বিচারপতিকে অপসারণ করা যায়। তো এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। তা আমি আমার প্রথম ভিডিওটাতে আমি বলেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার যে গঠিত হয়েছে এটা সাংবিধানিকভাবে হয়নি। তবে এটা গঠিত হওয়ার পদ্ধতিটা কি, এটা যদি আপনি বুঝেন তাহলে ওই বিষয়টাও বুঝতে পারবেন।
তো এটা হচ্ছে আমাদের সংবিধানের 106 নং অনুচ্ছেদে বলা হয়েছে যেমন, এবং হচ্ছে এটাকে 106 নং অনুচ্ছেদ অনুসারেই এই অন্তর্বর্তীকালীন সরকারকে বৈধতা দেওয়া হয়েছে। তো বিষয়টা হচ্ছে, রাষ্ট্র যদি 106 নং অনুচ্ছেদে বলা হয়েছে, রাষ্ট্র যদি এমন কোনো সিচুয়েশনে পড়ে যায়, এমন কোনো অবস্থায় পড়ে যায় যে এখন বাধ্যতামূলক এমন একটা কাজ এখন করতে হবে, কিন্তু যেটা আমাদের সংবিধানে নাই। বিষয়টা মাথায় রাখেন যে রাষ্ট্র এমন একটা সিচুয়েশনে পড়ে গেছে যে এই কাজটা করতেই হবে, কিন্তু সেটা সংবিধানে নাই, তাহলে এখন রাষ্ট্র কি করবে? তো এটার জন্য যেটা করবে সেটা হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি উনি হচ্ছে হাইকোর্ট মানে সুপ্রিম কোর্টকে আবেদন করবে বা চিঠি পাঠাবে, বলবে যে এখন এটা তো সংবিধানে নাই, আমাকে এই কাজটা করতে হবে। তখন হচ্ছে সুপ্রিম কোর্ট তাকে অনুমতি দিবে, দেন রাষ্ট্রপতির অনুমতিক্রমে সেই কাজটা হবে। পরবর্তীতে সেই কাজটা হয়ে গেলে সুপ্রিম কোর্ট সেটাকে বৈধতা দিবে। এটা হচ্ছে প্রসেস। তো যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা আমাদের সংবিধানে নেই, এই জন্য তবে আমাদের পরিস্থিতি বা সিচুয়েশন এটাই দাঁড়িয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিকল্প নেই। এটা মানুষের দাবি, সংবিধানে থাকুক বা না থাকুক, এটা গণমানুষের দাবি এবং এটা করতে হবে। তখন হচ্ছে আমাদের মহামান্য রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছেন এবং সুপ্রিম কোর্ট সেটার অনুমতি দিয়েছে এবং সেই সুপ্রিম কোর্টের অনুমতি সাপেক্ষে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এখন বাকি হলো অন্তর্বর্তীকালীন সরকারের সুপ্রিম কোর্ট থেকে বৈধতা প্রণয়ন করা। তো আমাদের বিচারপতি যিনি আছেন, প্রধান বিচারপতি, উনি এটার বৈধতা দিতে রাজি না। উনি হচ্ছে হাইকোর্টের সকল বিচারপতিদের কল করেছিলেন, ডেকেছিলেন, মিটিং করেছিলেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই সরকারকে, যেহেতু এটা সাংবিধানিকভাবে হয় নাই, অতএব হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করবে। আর যদি অবৈধ ঘোষণা করতো তাহলে হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাই আমাদের বর্তমান প্রধানমন্ত্রী হিসেবেই থাকতেন, তার মানে প্রধানমন্ত্রী পদত্যাগ এটা গ্রহণযোগ্য হতো না। তো এই একটা ষড়যন্ত্র করার জন্যই উনি হচ্ছে প্রধান বিচারপতি, উনি হচ্ছে এই মিটিং কল করেছিলেন। আর এটাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য ছাত্ররা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং হচ্ছে প্রধান বিচারপতিকে পদত্যাগ করতে বাধ্য করেছেন। তো এখন প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রপতি চাইলেই তো তাকে পদত্যাগ, প্রধান বিচারপতিকে রিজাইন লেটার দিয়ে দিতে পারতেন যে আপনার চাকরি আজকে থেকে শেষ। আসলে পদ্ধতিটা কি? রাষ্ট্রপতি এটা কেন করলেন না? আসলে রাষ্ট্রপতি চাইলেই সেটা পারবেন না। আমাদের যে আইন আছে, সাংবিধানিক যে আইন, এটা হচ্ছে 96 নং অনুচ্ছেদে প্রধান বিচারপতির অপসারণের কিছু পদ্ধতি বলে দেওয়া আছে। তো সেখানে তিনটা শর্ত বলা আছে। এই জন্য প্রধান বিচারপতি আপনি কাকে দিচ্ছেন খুবই সতর্ক সাথে দিতে হবে, কারণ আপনি চাইলেও তাকে অপসারণ করাতে পারবেন না। তো প্রধান বিচারপতির অপসারণের এক নম্বর শর্ত হচ্ছে, প্রধান বিচারপতির বয়স যদি 67 পার হয়ে যায়, প্রধান বিচারপতির বয়স যদি 67-র বেশি হয় তাহলে অটোমেটিক তিনি সেই পদ থেকে সরে যাবেন, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল যদি রাষ্ট্রপতির কাছে প্রধান বিচারপতির অপসারণের জন্য আবেদন করে, তার মানে হচ্ছে আমাদের যে সুপ্রিম কোর্ট আছে, সুপ্রিম কোর্টের একটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আছে। এই কাউন্সিলের সদস্য যারা হবেন, এটা হলো হাইকোর্ট বিভাগের যারা বিচারপতি আছে, এদের থেকে হাইকোর্টের বিচারপতিদের নিয়ে একটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করা হয়েছে। এই কাউন্সিলের যারা সদস্য থাকবেন, এই সদস্যরা যদি প্রধান বিচারপতি অপসারণের জন্য, প্রধান বিচারপতিকে অযোগ্য মনে করেন, প্রধান বিচারপতিকে অপসারণ করার প্রয়োজন মনে করেন, তাহলে তারা একটা অ্যাপ্লিকেশন করবে, দরখাস্ত করবে রাষ্ট্রপতি বরাবর। তখন রাষ্ট্রপতি তাকে সরাইতে পারবে, এছাড়া সরাইতে পারবে না। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল যদি তাদের অপসারণের জন্য আবেদন না করে বা সাজেস্ট না করে, তাহলে রাষ্ট্রপতিও প্রধান বিচারপতিকে সরাইতে পারবে না। আরেকটা শর্ত হচ্ছে যদি প্রধান বিচারপতি নিজেই পদত্যাগ করেন। তো তিনটা প্রধান বিচারপতি অপসারণের শর্ত হলো তিনটা। এক নাম্বার হচ্ছে যদি তার বয়স 67-র বেশি হয়ে যায়, অথবা যদি হচ্ছে সুপ্রিম জুডিশিয়াল যে কাউন্সিল, এই কাউন্সিল যদি তাকে অপসারণের জন্য রাষ্ট্রপতির কাছে আবেদন করে, আরেকটা হচ্ছে তিনি যদি নিজে থেকেই পদত্যাগ করেন। তাহলে দেখেন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে যা আছে, আওয়ামী লীগ সরকার বিগত 15-16 বছরে সকল বিচারপতি দলীয়করণ করছে, সবগুলা বিচারপতি আওয়ামী লীগ থেকে। তো আওয়ামী লীগ চাচ্ছে আওয়ামী লীগের বিচারপতি হয়ে সে তো কখনোই প্রধান বিচারপতি পদত্যাগ চাইবে না, কারণ প্রধান বিচারপতি নিজেও আওয়ামী লীগ এবং প্রধান বিচারপতি চাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করতে। তো এই বিষয়ের জন্যই প্রধান বিচারপতি মূলত একটা হচ্ছে মিটিং কল করেছিলেন যাতে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ করা যায়। কিন্তু আবার দেখেন রাষ্ট্রপতিও তাকে অপসারণ করতে পারতেছে না, তার বয়স 67ও হয় নাই, 67 পার ক্রস করে নাই। অতএব এখন যদি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল না চায় তাহলে তাকে অপসারণ করানোর কোনো সুযোগ নাই। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সবাই আওয়ামী লীগ, তারাও চাচ্ছে না। তো এখন বাকি আছে একটা, তাকে স্ব ইচ্ছায় পদত্যাগ করতে হবে। এই জন্যই মূলত ছাত্ররা একত্রিত হয়ে তাকে বাধ্য করানো হয়েছে যে আপনি পদত্যাগ করেন, এবং হচ্ছে শেষ পর্যন্ত তিনি পদত্যাগ করেছেন। তো এই বিষয়গুলোই আজকের আলোচনা ছিল, আশা করি বুঝতে পেরেছেন। তার মানে শেষ কথা আমি যদি বলি যে এই যে অল্প বয়স্ক সমন্বয়ক নাহিদ এবং হচ্ছে আসিফ, তারা যে উপদেষ্টা হয়েছেন, এটা অবশ্যই তারা যোগ্যতার বলেই হয়েছেন, সাংবিধানিকভাবেই হয়েছেন, এবং শেষ পর্যন্ত যে প্রধান বিচারপতিকে অপসারণ করা হয়েছে সেটাও সাংবিধানিকভাবে করা হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।